শেখ হাসিনার সরকার বারবার দরকার।
সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ অন্যান্য নেতৃবৃন্দের বিরুদ্ধে ডক্টর মোহাম্মদ ইউনূস কর্তৃক আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে দায়েরকৃত মামলার প্রতিবাদে যুক্তরাজ্যের আওয়ামী লীগের উদ্যোগে লন্ডনে বাংলাদেশ হাইকমিশনের সামনে বিক্ষোভ ও প্রতিবাদ সমাবেশ অনুষ্ঠিত হয়েছে।
আমরা বিশেষ করে তিনটি দাবি নিয়ে আজকে এখানে এসেছি। আমরা যুক্তরাজ্য আওয়ামী লীগের পক্ষ থেকে আমরা যেই আইসিটি ট্রাইব্যুনাল মাননীয় প্রধানমন্ত্রী যুদ্ধাপরাধী বিচারের জন্য করেছিলেন, সেই আইসিটি সাপোর্ট আইসিটি কোর্টকে এখন দখলদার ইউনূস একটি ক্যাঙ্গারু কোর্টে পরিণত করেছে, একটি ফলস অ্যান্ড ফ্যাব্রিকেটেড কোর্টে রূপান্তরিত করেছে এবং সেই কোর্টের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী সহ Awami League এবং মুক্তিযুদ্ধের পক্ষের প্রায় অর্ধ শতাধিক নেতাকর্মীর বিরুদ্ধে মামলা দিয়েছে। আমরা তাই মামলা প্রত্যাহার চাই এবং তার নিন্দা এবং প্রতিবাদ জানাতে চাই। আমরা সাথে সাথে আমরা বলতে চাই, আমরা স্টপ করতে চাই এই ইলিগেল আইসিটি ট্রায়াল স্টপ করুন এবং আমরা দখলদার অবৈধ অসাংবিধানিক ইউনূসের অবিলম্বে পদত্যাগ চাই এবং তাকে আমরা Bangladesh থেকে বিতাড়িত করতে চাই।
আজকে আমরা লন্ডন মিশনের সামনে, Bangladesh মিশনের সামনে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে আপনারা দেখেছেন বিশাল বিক্ষোভ সমাবেশ। কারণ হলো Bangladesh এর সফল প্রধানমন্ত্রী, Bangladesh আওয়ামী লীগের সংগ্রামী সভানেত্রী জননেত্রী শেখ হাসিনাকে মেডিকুলাস ডিজাইন করে ডক্টর ইউনূসের নেতৃত্বে বর্তমান রেজিম মিথ্যা মামলা দিয়েছে আইসিটিতে, এবং এর প্রতিবাদে আজকে এখানে ঘেরাও কর্মসূচি শুধু লন্ডন নয়, সারা ইউরোপ, আমেরিকা, বহির্বিশ্ব, Bangladesh এর প্রত্যন্ত অঞ্চলে আজকে মিছিল হচ্ছে, জনসভা হচ্ছে। কারণ একটি মিথ্যা ডিজাইন করে একটি ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে Dr Yunus জননেত্রী শেখ হাসিনাকে বিচার করতে চায়। আমরা বলতে চাই Dr Yunus একটি মানুষ বেঁচে থাকতে, একটি বাঙালি বেঁচে থাকতে, আওয়ামী লীগের একটি কর্মী বেঁচে থাকতো শেখ হাসিনার বিচার Bangladesh এ করতে পারবে না। বরং আমরা পরিষ্কার বলতে চাই, ডক্টর ইউনূসের বিচার বাংলার মাটিতেই হবে। জয় বাংলা।
সমাবেশে উপস্থিত ছিলেন ইউকে হিউম্যান রাইটসের নেতৃবৃন্দ, যুক্তরাজ্য আওয়ামী লীগের নেতাকর্মী ও সাধারণ জনগণ। বিক্ষোভ সমাবেশ পরিচালনা করেন যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুক। এতে বক্তব্য দেন সিলেট সিটি কর্পোরেশনের সাবেক মেয়র আনোয়ারুজ্জামান চৌধুরী, সৈয়দ মোজাম্মেল আলী, হরমুজ আলী, নইমুদ্দিন রিয়াজ, মারুফ আহমদ চৌধুরী, সাংগঠনিক সম্পাদক আব্দুল আহাদ চৌধুরী, শাহ শামীম, আনসারুল হক, আ সম মিসবা, তারিফ আহমদ, সৈয়দ সুরুক আলী, সেলিম আহমদ খান, জামাল আহমদ খান প্রমুখ।
মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনার বিরুদ্ধে আইসিটি মামলা অবৈধ, ইসরায়েল আমেরিকার এজেন্ট, বাইডেনের এজেন্ট ডক্টর সুদগুর ইউনূস, যে বাঙালিদের গ্রামীণ ব্যাংকের মাঝে লক্ষ কোটি ডলার ইউনুস ইউনুসে বাইডেনকে দিয়ে এই Bangladesh এ কোটা আন্দোলনের নামে আন্দোলনের মাধ্যমে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে দেশ ত্যাগ করতে দেশের স্বার্থে বাধ্য করেছে। অতএব আজকে আমরা এই কাঙ্গারি কোর্ট, যেই কোর্ট আমরা করেছিলাম যারা ত্রিশ লক্ষ শহীদদের হত্যা করেছে তাদের বিচারের জন্য, যুদ্ধাপরাধীদের বিচারের জন্য, গুলাম আজম সাইদের বিচারের জন্য, সালাউদ্দিনের বিচারের জন্য, কিন্তু ওরা অবৈধভাবে এই ইউনূস মাননীয় প্রধানমন্ত্রী সহ জাতীয় নেতৃবৃন্দের বিরুদ্ধে সে বিচার করার জন্য ষড়যন্ত্র করছে। আজকে আমরা হাইকমিশনের সামনে সুস্পষ্ট বক্তব্য, আমরা অচিরেই ইউনূসকে উৎখাত করে মাননীয় প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আবারও প্রধানমন্ত্রী হিসাবে Bangladesh এ নিয়ে আসবো এবং ইউনূসকে রাষ্ট্রদ্রোহী মামলায় তার বিচার করা হবে এবং তাকে শুধু ফাঁসি নয়, তার বাপ দাদার খবরকে আমরা এমন অবস্থা করব যারভাবে এজিদের খবর হয়েছিল। সকলকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় শেখ হাসিনা।
আপনারা জানেন Bangladesh এ যেভাবে মানবাধিকার লগ্ন হচ্ছে, আমরা চাই Bangladesh এর সফল প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে আইসিটি মামলা যেভাবে মিথ্যা মামলা দিয়েছে, যেহেতু এই সরকার আমরা মানি না, Bangladesh একটি অবৈধ সরকার এবং সুদখোর সরকার, অচিরেই আমরা চাই ক্ষমতা হস্ত মাননীয় প্রধানমন্ত্রীকে সসম্মানে Bangladesh এ গিয়ে উনার ক্ষমতা উনার হাতে দিয়ে পালিয়ে যাওয়ার জন্য আমরা বাধ্য করবো। এই জন্য আমরা এখানে এসেছি। যতদিন পর্যন্ত এই সরকার, সুদখোর সরকার Bangladesh থেকে বিতাড়িত করছি না, আমরা যুক্তরাজ্য হিউম্যান রাইট এখান থেকে আমরা প্রবাসীদের বাঙালির পক্ষ থেকে আমরা আমরা আন্দোলন গড়ে তুলব, এই প্রত্যাশা। জয় বাংলা।
সমাবেশ শেষে Bangladesh হাইকমিশনারের কাছে একটি স্মারকলিপি প্রদান করা হয়, যেখানে সকল দাবি দাওয়ার বিস্তারিত বিবরণ তুলে ধরা হয়।
আজকে আমরা এখানে উপস্থিত হয়েছি। দখলদার খুনি ইউনূস সরকার ইতিমধ্যে Bangladesh কে একটি জঙ্গি রাষ্ট্র হিসেবে বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করেছে। এই ইউনূস সরকার জয়তী শেখ হাসিনার বিরুদ্ধে শত শত মিথ্যা মামলা দিয়ে হয়রানি করার চেষ্টা করছে, আওয়ামী লীগের নেতৃবৃন্দকে হয়রানি করার চেষ্টা করছে। আমরা আজকের এই সমাবেশ থেকে ইউনূস সরকারকে জানিয়ে দিতে চাই, কোন ধরনের হয়রানিমূলক মামলা দিয়ে Bangladesh আওয়ামী লীগের জয়যাত্রাকে আটকানো যাবে না। আজকের দিনে আমরা প্রতিজ্ঞা করতে চাই, সকল অপশক্তির বিরুদ্ধে দাঁত ভাঙ্গা জবাব দিয়ে আমরা ঐক্যবদ্ধ আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে জননেত্রী শেখ হাসিনাকে সসম্মানে Bangladesh ফিরিয়ে আনবো। এই হোক আজকের এই সমাবেশের প্রতিজ্ঞা। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, Bangladesh চিরজীবী হোক।
বঙ্গবন্ধু প্রেমিক এবং জননেত্রী শেখ হাসিনার সর্বস্তরের কর্মীরা আজকে Bangladesh হাইকমিশনের সামনে সমবেত হয়েছে। আমাদের দাবি একটাই, আইসিটি নামে ক্যাঙ্গারু কোর্টের মাধ্যমে বিচারের নামে যে প্রহসন করা হচ্ছে, আমরা তার তীব্র প্রতিবাদ জানাই। আপনারা জানেন, আমি শুধু মনে করিয়ে দিতে চাই, বর্তমানে আইসিটি কোর্টের প্রধান কৌশলী কে? তাজুল ইসলাম। এই তাজুল ইসলামটা কে? যে যুদ্ধাপরাধীদের পক্ষে এই আইসিটি কোর্টে মামলা লড়েছিল। সুতরাং বক্তব্য খুবই পরিষ্কার, আজকে Bangladesh এ মুক্তিযোদ্ধাদের বিচার করছে রাজাকার, আর এই রাজাকারের প্রতিনিধি হিসাবে আবির্ভূত হয়েছে Dr Yunus. সুতরাং আমরা যারা মুক্তিযুদ্ধে বিশ্বাস করি, আমরা যারা একাত্তরের চেতনাকে ধারণ করি, আমাদেরকে লড়তে হবে। এ লড়াই বাঁচার লড়াই, এ লড়াইয়ে জিততে হবে। জননেত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে এনে, বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনাকে ফিরিয়ে এনে মুক্তিযুদ্ধের Bangladesh পুনরায় আমরা প্রতিষ্ঠিত করব। এর কোনো ব্যত্যয় আমরা সহ্য করব না।
Bangladesh এর গণতন্ত্রকে যেভাবে হরণ করা হয়েছে, যেভাবে Bangladesh এ মব জাস্টিস করা হচ্ছে, যেভাবে Bangladesh এর প্রধানমন্ত্রী জননেত্রী শেখ হাসিনাকে Bangladesh থেকে ষড়যন্ত্র করে, চক্রান্ত করে Bangladesh থেকে বিদায় করে দেওয়া হয়েছে এবং আজকে দৃশ্যমান হচ্ছে জননেত্রী শেখ হাসিনাকে ট্রাইব্যুনালের মাধ্যমে, ষড়যন্ত্রের মাধ্যমে শেখ হাসিনাকে ফাঁসির কাষ্ঠে ঝুলিয়ে হত্যা করার ষড়যন্ত্র চলছে। আমরা সেই চক্রান্তের বিরুদ্ধে, সেই ষড়যন্ত্রের বিরুদ্ধে যুক্তরাজ্য Awami League, যুবলীগ, ছাত্রলীগ এবং প্রবাসী বাঙালিরা যে বিক্ষোভ আয়োজন করেছে, আমি আমার তরফ থেকে, সুনামগঞ্জ জেলা আওয়ামী লীগের তরফ থেকে, যুক্তরাজ্য আওয়ামী লীগের তরফ থেকে, যুবলীগের তরফ থেকে সবাইকে ধন্যবাদ জানাই এবং আহ্বান জানাই জননেত্রী শেখ হাসিনার পক্ষে, জননেত্রী শেখ হাসিনার নেতৃত্বে চলমান যে আন্দোলন সংগ্রাম, সেই আন্দোলন সংগ্রামকে আরো শক্তিশালী করার জন্যে, আরো বেগবান করার জন্যে সসম্মানে জননেত্রী শেখ হাসিনাকে Bangladesh এর রাষ্ট্র ক্ষমতায় অধিষ্ঠিত করার জন্যে যে লড়াই চলছে, যে সংগ্রাম চলছে, সেই সংগ্রামকে বেগবান করার দৃঢ় আহ্বান, দৃঢ় প্রত্যয় ঘোষণা করছি।